বাঙালি হয়ে মাছ চিনতে পারলাম না, মানুষ চেনা তো বিলাসিতা মাত্র। আসছে একটা দিন খালি ঠোঁট ফাটবে, কপাল তো আগে থেকেই ফাটা। সব মেয়েরা খারাপ হয় না, আমি আমার বান্ধবীকে কাঁদতে দেখেছি 5টা ছেলের জন্য। জীবনে উন্নতি করতে চাও তাহলে তোমার হাতে এখন যেটা আছে ছুঁড়ে ফেলে দাও। সুন্দরী বউ, শিক্ষিত বউ, সুশীল বউ, ঘরের বউ, ছেলেদের সবচেয়ে বেশি পছন্দ পরের বউ। স্ত্রী, আচ্ছা আমার শরীরের কোন জিনিস তুমি সবসময় টিপতে চাও কিন্তু পারো না? স্বামী, বলবো না, তুমি রাগ করবে। স্ত্রী, না তুমি বলো, আমি রাগ করব না। স্বামী, তোমার গলা। সবাই তো গোলাপ দেয়, তুমি না হয় দুটো বকফুল দিও, বড়া ভেজে খাবো। তুমি মেয়ে হয়ে ভাবছো তোমার জীবন ভীষণ কঠিন, ছেলে হলে বুঝতে বউ যে রেগে আছে সেটা বোঝা কতটা কঠিন। স্ত্রীর চেয়ে স্বামীর মৃত্যুর হার বেশি হওয়ার কারণ দেশের প্রচুর স্ত্রী রোগ বিশেষজ্ঞ রয়েছে, কিন্তু স্বামী রোগ বিশেষজ্ঞ নেই। সুমনের বিয়ে হয়ে গেল। ফুলশয্যার পরের দিন সুমনের স্ত্রীকে বাড়ির বৌদিরা জিজ্ঞেস করলো, কাল রাতে কি হলো? সুমনের স্ত্রীর উত্তর, ওই যা হয় ঘণ্টাখানেকের সঙ্গে সুমন। শীতকালে দুটো জিনিস ছোট হয়ে যায়, তার মধ্যে একটা হলো দিন। অহংকারী হওয়ার চেষ্টা করছি যাতে মাটিতে পা না পড়ে, কারণ ফ্লোর অনেক ঠান্ডা। অনলাইন প্রোডাক্ট বিশ্বাস করে না, কিন্তু অনলাইনের বয়ফ্রেন্ডের সাথে ঠিকই শুয়ে পড়ে। ভাগ্যিস মশা লিপস্টিক দেয় না, তা না হলে সমাজে মুখ দেখাতেই পারতাম না। পৃথিবীর তিনটি সত্য, বউ, বর, নারকেল। আগে থেকে বোঝা যায় না ভালো হবে না খারাপ হবে। স্বামী স্ত্রীর মধ্যে কেবল একটাই মিল, সেটা হলো দুজনের বিয়ের তারিখই এক। মেয়েরা আগে প্রপোজ করলে ওই রিলেশন বিয়ে পর্যন্ত যায়। কচু গাছের সাথে ধাক্কা খেয়ে সব ভুলে গেছি, কেউ বলবা আমি কার বয়ফ্রেন্ড ছিলাম? আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ সবাইকে।